এটা রেট দিচ্ছি মাত্র 2450।
2450,
এই একটা আছে 6 পিস রাখা যাবে 2450 টাকা পিস। যারা এই ধরনের প্রোডাক্ট কিনবেন, সেম অনেক জায়গায় আছে রেট কম, সে হলো লোকাল। আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে। 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
2800 টাকা পিস,
এই যে 3000 টাকা পর্দা দিচ্ছি মাত্র 2400 টাকা ডিসকাউন্টে। এই যে একটা পড়বে ডিসকাউন্টে 2400। এই দেখেন, এইটা ইসলামপুরে কিনতে গেলে রাখবে 2400, আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা পিস। এই যে ডিসকাউন্টে 1400, এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস ডিসকাউন্টে। এরপর আপনি দেখান ভাইজান, এটা হচ্ছে আমার কাছে অরিজিনাল প্রোডাক্টটা ভাই। এটা সেম অনুযায়ী আছে রেট কম, সে হলো লোকাল। আমরা দিচ্ছি বাংলাদেশে একমাত্র অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2750 টাকা পিস। এগুলো 6 গুছি রাখা যাবে 2750। যারা এই ধরনের ডিজাইন ইউজ করবেন, আপনারা অনেক জায়গায় আছে কপি মাল পাওয়া রেট কম। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2700 টাকা পিস।
2700 টাকা পিস। হ্যাঁ, 6 কুচি
হ্যাঁ, যা অনেক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। একটা রাঙাপুরি ডিজাইন, এটা কিন্তু পুরো পরির মতনই সুন্দর, 2400। একটা হচ্ছে এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে। এটা দিচ্ছে 2400। একটা 2900 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের কাছে একটা ইউনিক একটা ডিজাইন এসে ভাইজান। এই পেলমারটা একমাত্র বাংলাদেশে আমরাই করছি নতুন ডিজাইন। এই টেক্সটাইলটা একবার অরিজিনালটা, মাস্টার কপিটা রেট কম, আমরা দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা। জি, কেউ যদি পেলমারটা না নেন তাহলে 2900 টাকা আসবে।
3500 টাকা,
এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা,
জি, এই যে এটা অনলি গিয়ে 2950 টাকা। এই যে 2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
2800 টাকা পিস।
জি, এটা 1800, হ্যাঁ বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট। হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর ডিজাইন দেখেন, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন। এরকম আরো সুন্দর একটা লাগতেছে। এই দেখেন টেক্সটাইলটা অনেক সুন্দর একটা ইউনিক। এটা 6 গুছি 2900 টাকা পড়বে। এই দেখেন এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 2450। এটা 24 ক্যারেট স্বর্ণের মতন ডিজাইনটা আপনার। এই একটা আরো সুন্দর আসছে, হ্যাঁ এটা রাখা যাবে 2900।
এটা তো ভেলভেটের মধ্যে। হ্যাঁ, 2900।
জি, এই একটা হচ্ছে 7 স্টার ভাই, আপনারা তো অনেক জীবনে অনেক পর্দা দেখছেন, এটা হচ্ছে 7 স্টার ডিজাইন
আচ্ছা, এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন।
ভাই।
হ্যাঁ।
এটা নতুন না বলেন যে এটা একবারে ইউনিক ডিজাইন। এটা ঢুকছে আমাদের শোরুমে আজকে। এটা চাইলে ভাই ঘুরে ঘুরে দুটো সাইড ইউজ করতে পারবেন। দেখেন 2 in 1 design, এটা রাখা যাবে 3500। 7 স্টারের ভিতরে আপনার একটা কালার আছে দেখেন, এটাও সম্পূর্ণ আমাদের 7 স্টার ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এরপর আমরা এখান থেকে কিছু